খুব দোয়া করছি আমরা ওকে, আল্লাহর কাছে খুবই বাড়ুক ধনে পাতা।
গাফাই দিয়েছে চাল, নুন, হলুদ, পেঁয়াজ, তেল, আলু সবই দিয়েছে।
হ্যাঁ, কি
আল্লাহ করে ধনে পাতা বাড়ুক, আরবার আরো দেবে।
তাকে আল্লাহ দোয়া দেবো, রসুলের দোয়া দেবো।
কারো 3 দিন থেকে আবার কারো এক সপ্তাহ ধরে বাড়িতে জল জমে আছে, ভেসে গেছে অনেকের ঘর, নষ্ট হয়েছে বহু জিনিসপত্র। এমন পরিস্থিতিতেও সরকারি ত্রাণের দেখা নেই বলে অভিযোগ করেছেন ভরতপুর ১ নম্বর ব্লকের আঙ্গারপুর গ্রামের বাসিন্দাদের একাংশ। তবে দুর্গত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন এক পঞ্চায়েত সদস্যার স্বামী। কর্মসূত্রে সৌদি আরবে থাকলেও তিনি সেখানকার মানুষের দুর্দশার কথা জানতে পারেন। তাই দেরি না করে নিজের গাঁটের পয়সা খরচ করে তিনি এলাকার দুর্গতদের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছেন। স্থানীয় আলুগ্রাম পঞ্চায়েতের সদস্য রাখিজা বিবির স্বামী গাফাই শেখ কর্মসূত্রে সৌদি আরবে থাকেন। সম্প্রতি তিনি জানতে পারেন যে তার গ্রামের মানুষ বন্যার কারণে ভীষণ সমস্যার মধ্যে আছেন। এরপর সেখান থেকেই তিনি এলাকার মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। নিজের নিকটস্থদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য টাকা পাঠান। সেই টাকায় শুক্রবার গ্রামের বন্যা দুর্গত পরিবারগুলোর বাড়ি বাড়ি চাল, তেল, আলু, পেঁয়াজ, লবণ সহ বিভিন্ন শুকনো খাবার পৌঁছে দেওয়া হয়। গ্রামবাসীরা জানান, সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ত্রাণ সামগ্রী তাদের কাছে এসে পৌঁছয়নি। তবে পঞ্চায়েত সদস্যার স্বামীর এই উদ্যোগে তারা অত্যন্ত খুশি। একজন গ্রামবাসী বলেন, আমরা সরকারিভাবে কোনো ত্রাণ পাইনি, তবে পঞ্চায়েত সদস্যার স্বামীর ব্যক্তিগত ত্রাণ পেলাম। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি। এই সংকটময় মুহূর্তে দূর দেশ থেকে আসা এই মানবিক সাহায্য গ্রামের মানুষের মুখে হাসি ফুটিয়েছে। এই বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কে দিল এগুলো?
গাফায়।
গাফায়। বাড়ি কোথায় গাফায়ের?
এই পাড়া।
কোথায় আছে?
আর বেড়েছে। হ্যাঁ।
কে দিল আপনাদের?
গাফাই।
হ্যাঁ, গাফাই। বাড়ি কোথায় গাফাইয়ের?
আঙ্গারপুর।
কোথায় থাকে?
সৌদিতে।
সৌদিতে আছে। সৌদি থেকে পাঠিয়েছে?
সৌদি থেকে পাঠিয়েছে।
আপনার ঘরের অবস্থা কেমন এখন?
আমাদের ঘরের অবস্থা সব পানিতে ডুবে আছে।
ত্রাণ পাননি এতদিন?
না না, কিচ্ছু পাইনি।
গাফায় আপনাকে কি কি দিয়েছে?
গাফাই দিয়েছে চাল, নুন, হলুদ, পেঁয়াজ, তেল, আলু সবই দিয়েছে।
কি বলবেন গাফাইয়ের জন্য?
গাফাই মেম্বার সাহেব, আল্লাহ করে ধনে পাতা বাড়ুক, আরবার আরো দেবে।
হ্যাঁ, কি কি নাম আপনার?
আমার নাম রহম শেখ।
হ্যাঁ, বাড়ি?
রহম শেখ। বাড়ি আঙ্গারপুর।
ত্রাণ সামগ্রী দিল, এটা কে পাঠিয়েছে?
এটা গাফায়ালে পাঠাইছে।
হ্যাঁ,
গাফায়ালে পাঠাইছে।
কোথা থেকে পাঠিয়েছে?
হ্যাঁ, তো সৌদি থেকে পাঠাইছে।
সৌদি থেকে। কি কি পাঠিয়েছে?
হ্যাঁ। ডাল, আলু, চাল, তেল, নুন, ডাল। ডাল।
আচ্ছা, আপনাদের বন্যায় ঘরের অবস্থা কেমন এখন?
আমাদের ওখানে 5 দিন ডুবে আছে, মানে একই করে এক মাজা করে পানি জেরো বেড়েছে।
এতদিন কোনো ত্রাণ পাননি?
না, কোনো জিনিস কিছু দেয়নি।
এই যে আরব থেকে একজন ব্যক্তি সে খেটে আপনাদের জন্য ত্রাণ সামগ্রী পাঠালো, তার জন্য কি বলবেন?
কি বলবো, ভালো বলবো, দোয়া চাবো আল্লাহর কাছে।
কি নাম আপনার?
আমার নাম নাসিরুন বিবি।
কোথায় বাড়ি?
আঙ্গারপুর।
কতদিন থেকে আপনার ঘর ডুবে আছে?
আজ 3 দিন।
3 দিন থেকে?
হ্যাঁ, না 3 দিন। পানিটা আমার ঘরে উঠেছে আজ 3 দিন।
3 দিন উঠেছে?
হ্যাঁ।
3 দিন কি করলেন?
ওই ছাদের উপরে আছে যেমন তেমন করে।
ছাদের উপরে আছে?
হ্যাঁ।
এই যে ত্রাণ সামগ্রী আপনাদের কে দিল?
এই যে দেয়টা গাফাই দেবে দিচ্ছে। হ্যাঁ, গাফাই দিচ্ছে।
তো গাফাইটা কে?
গাফাইটা আমাদের পোতা হয়েছে।
কোথায় আছে?
নিম্বা।
কোথায় আরব থেকে পাঠিয়েছে?
উনি আছেন আরবে। হ্যাঁ।
কি কি পাঠাচ্ছে আপনাদের জন্য?
আমাদের জন্য তেল পাঠাইছি, আলু পাঠাইছি, নুন পাঠাইছি, চাল পাঠাইছি, ডাল পাঠাইছি।
তো এর আগে কেউ দেয়নি?
না, আমাদের কেউ কিছু দেয়নি বাবা।
তো এই যে আরব থেকে আপনাদের জন্য এতগুলো সামগ্রী সে পাঠিয়েছে, কি বলবেন তার জন্য?
তার জন্য আল্লাহকে দোয়া চাবো।
কি নাম আপনার?
আমার নাম সৈয়দা বিবি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি পশ্চিমপাড়া পিলার সেন্টার গায়ে।
এই যে ত্রাণ সামগ্রী পেলেন, কে দিল আপনাদের?
হ্যাঁ, গাফাই শেখ।
কোথা থেকে দিল?
আর সৌদি থেকে দিলে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি আঙ্গারপুর।
উনি কি সৌদি থাকেন?
সৌদি থাকে।
আচ্ছা, তো কি কি দিয়েছে আপনাদের?
আলু দিয়েছে, ডাল দিয়েছে, আর সরষের তেল দিয়েছে, আর এক প্যাকেট নুন দিয়েছে, 5টা মাল আছে। হ্যাঁ, পেঁয়াজ আছে। হ্যাঁ হ্যাঁ, ছটা।
মোটামুটি আপনাদের এই কদিন চলবে এটা?
এ আপনার এখন 5-7 দিন চলবে এতে এ মালে। হ্যাঁ।
বন্যায় কি অবস্থা আপনাদের?
বিশাল ক্ষতি।
বাড়িঘর ডুবেছে?
হ্যাঁ, বাড়ি ঘর আপনার মেলা পানি আমাদের বাড়িতে।
কতদিন ধরে ত্রাণ পাননি? এই যে সামগ্রী পেলেন, এটা কত?
এইটা আপনার পেলাম প্রথম।
প্রথম পেলেন?
হ্যাঁ, এই প্রথম পেলাম।
কি বলবেন যে আপনাদেরকে এই ত্রাণ সামগ্রী দিল তার জন্য?
ধীরে লোক, কংগ্রেসের লোক।
বলছি।
হ্যাঁ, দোয়া চাবো, দোয়া আরো আল্লাহ করে বাড়ুক আরো। হ্যাঁ, আমরা।
কি নাম আপনার?
আমার নাম নাসের আলী।
কোথায় বাড়ি?
বাড়ি আঙ্গারপুর।
কে দিয়েছে আপনাদের?
এটা দিয়েছে আমার ভাইপো গফাই।
ভাইপো হয় আপনার?
হ্যাঁ।
কোথায় আছেন উনি?
উনি সৌদিতে আছে।
সৌদি থেকে পাঠিয়েছে?
হ্যাঁ।
এখন আপনাদের বন্যার অবস্থা কেমন?
বন্যার অবস্থা আমার বাড়িতে সাঁতার, আজ 8 দিন ডুবেছে আমার বাড়ি।
তা 8 দিনের মধ্যে কোনো খাবার দাবার বা
কিচ্ছু পাইনি, কেউ খোঁজ খবরও লাইনি।
তো এই যে আপনাদের জন্য কি কি দিয়েছে? কি কি দিয়েছে?
এখন এই ধরো ভাইপো দিয়েছে চাল, আলু, পেঁয়াজ, মুসুরির ডাল, তেল, নুন, এগুলা দিয়েছে। তাতে তো দিন যাবে না, হয়তো মনটা বড় হয়েছে।
কি বলবেন ওনার জন্য? যে
ওনা বলবো আরো ধন্যবাদ বাড়ুক, আর বছর যেন আরো বেশি করে দেয়। আর আমরা তো ডুবছি, ডুববো।
কি নাম আপনার?
আমার নাম সুকাই বিবি।
কোথায় বাড়ি?
আঙ্গারপুর।
এই যে আপনাদের ত্রাণ সামগ্রী দিল বা খাদ্য সামগ্রী দিল, এটা কে দিয়েছে আপনাদের?
গাফাই দিয়েছে, নিম্বর সাহেব।
গাফাই?
হ্যাঁ।
কোথায় আছেন উনি?
সৌদি আছে।
সৌদি থেকে পাঠিয়েছে?
হ্যাঁ।
বন্যায় কি পরিস্থিতি এখন আপনাদের বর্তমানে?
বন্যায় পরিস্থিতি আপনার 8 দিন থেকে পড়ে আছে আমরা ডুবে।
ঘর ডুবে গেছে?
হ্যাঁ, বানে ডুবে যাচ্ছে এখন, ওইতে বাস করতেছে উপরে ছাতে।
আচ্ছা, এর আগে কোনো ত্রাণ সামগ্রী পাননি?
না, কি পাবো বাবা আমরা?
এই যে আপনাদের জন্য আরব থেকে একজন ব্যক্তি সে আরবে রোজগার করে আপনাদের জন্য ত্রাণ সামগ্রী কিনে পাঠালো, তার জন্য কি বলবেন?
খুব দোয়া করছি আমরা ওকে, আল্লাহর কাছে খুবই বাড়ুক ও ধনে পাতে, আবার ভোটে পাস করবে ও।
আমরা বলছি আল্লাহ করে আরো বড় হইতো।
উনি কি এখন পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, মেম্বার।
এখন রানিং মেম্বার?
হ্যাঁ, রানিং মেম্বার আছে।
তো উনি আরবে গেছেন কাজে?
হ্যাঁ, আরবে গেছে।
কি নাম আপনার?
আমার নাম জাকাত শেখ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আঙ্গারপুর।
পরিস্থিতি আপনার কতদিন থেকে?
প্রায় 3 বছর ধরেই হচ্ছে।
এই একই অবস্থা হয় বন্যা আসলে?
একই অবস্থা, হ্যাঁ, বন্যা এলে 3 বছর ধরে হচ্ছে।
এই বছর কতদিন ধরে ডুবে আছে?
আর এক সপ্তাহ ডুবে আছে।
এইভাবেই?
এইভাবে এক সপ্তাহ হইলো আজ ডুবা।
আচ্ছা, এখন আছেন কোথায়?
এখন আছি পরের বাড়িতে ছাতে।
ছেলে মেয়ে কটা আপনার?
তিনটে ছেলে মেয়ে, পরের বাড়িতে ছাতে তিলপর কিনে এসে টাঙিয়ে আছি।
কেন পঞ্চায়েত থেকে কিছু দেওয়া হয়নি?
না, পঞ্চায়েত থেকে আমরা সরকার থেকে মাল কিছু পাইনি।
আচ্ছা, তো আজকে দেখলাম যে গ্রামের একজন মেম্বার আরব থেকে পাঠিয়েছে, সে আপনাকে কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওইখানকার দিচ্ছে। হ্যাঁ, ওইটা পেয়েছি।
পেয়েছেন?
পেয়েছে, হ্যাঁ। ওইটা পেয়েছি, এলাম।
তো এখন আপনি কি চাইছেন বলুন?
কি চাইবো, সরকার থেকে যদি একটু কোনো ঘর বাড়ির ব্যবস্থা করে দেয়, কোনো একটা তিলপর থাকা লাগি, তাহলে একটু ডাঙাতে ছেলে পিলে বাস করতে পারে। সব কিছু মাল ভিজে যাচ্ছি, একটা ছেলেদের বাচ্চাদের প্যান্ট পর্যন্ত তুলতে পারেনি, সব ডুবে আছে। স্কুলের বই খাতা ছেলেরা টিউশনে যেতে পারছে না, তাই সব মাটি।
প্রশাসনের পক্ষ থেকে কারা এসেছিল বা দেখতে?
না, কেউ আসেনি দেখতে, আসে পথ দিয়ে চলে যায়। কালকে জালো বাঁধতে দেখলাম, মেম্বার প্রধান বাঁধে বাঁধে যাচ্ছে, আসে তাকায় না।
হ্যাঁ, কে? আচ্ছা,
দিন দেখি আমাদের অবস্থাটা দেখি কিরকম গাঁয়ের মানুষ। ভোটের বেলায় তো সে তাকাই দিই, তাও সে তাকি দেখে না যে এরা কিরকম পরিচয় আছে। আর 3 বছর ধরে এরকম করে আছি, মেলা আমার ঘরে ঘর পেয়েছি, তা বারবার বলেছি যে একটা ঘরের ব্যবস্থা করে দাও, হ্যাঁ পাবা, হ্যাঁ পাবা করে, কিন্তু একটা ঘরের ব্যবস্থা করে দিলে তো বাচ্চাদেরকে নিয়ে থাকতে পারি।
স্বামী কি করে?
স্বামী কি করবি, কলকাতায় কাজ করে, সেলাইয়ের কাজ করে।
কিসের?
মাসে 10,000 টাকা পায়, 10,000 টাকা থেকে ছেলেদেরকে খাওয়াবো না ঘর দূর করবো?
কি নাম আপনার?
আমার নাম মানেজা বিবি।
এটা কোন জায়গা?
এটা আঙ্গারপুর।
এই ত্রাণ সামগ্রী আপনারা কোথা থেকে পেলেন?
এটা আমাদের মেম্বার গাফফার শেখ পাঠিয়েছে সৌদি আরব থেকে। আমার হাতে পয়সা দিয়েছিল, আমি দোকান থেকে মাল কিনে এসে 5 কেজি করে আলু, 3 কেজি করে চাল, 500 করে তেল, 1 কেজি করে নুন আর 2.5 কেজি করে পেঁয়াজ আছে। এটা আমার হাতে পাঠিয়েছিল। আমি 100খানা লোকের লিস্ট করা আছে, 100খানা লোকের লিস্ট করে আমি মাল ধরে নাম ধরে ধরে মাল দিচ্ছি।
এইগুলো যে আপনারা দিচ্ছেন লিস্ট ধরে ধরে, কাদেরকে দিচ্ছেন মূলত?
হ্যাঁ, যারা মাঠের বন্যাতে ডুবে আছে, যাদের যাদের বাড়িতে 4 দিন 5 দিন ধরে পানি আছে, আমি মালটা তাদেরকে দিচ্ছি শুধু। যারা ডেঙ্গা আছে তাদেরকে মালটা দেওয়া হয়নি। যারা পানিতে ডুবে আছে আর 4-5 দিন ধরে, তাদের যাওয়া আসার কোনো রাস্তা নাই, খাবার দাবার কেনারও কোনো রাস্তা নাই। এই কারণে আমরা সব ডেকে ডেকে জুন জুন নাম ধরে নাম ধরে মাল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কতজনকে দিলেন?
100 জনকে দিয়েছি।
100 জন।
হুম।
না, গভর্নমেন্ট থেকে কোনো সাহায্য পেয়েছেন?
গভর্নমেন্ট থেকে কোনো সাহায্য আমাদেরকে এখনও পর্যন্ত দেয়নি। আমাদেরকে যদি গভর্নমেন্ট থেকে কিছু সাহায্য করা হতো তো আমরা গোটা গ্রামটাকে দিতে পারতাম। আমাদের মেম্বার যখন কিনে 100 ঘরকে মাল দিতে পারে, তো আরও কিছু সাহায্য যদি আমরা সরকার থেকে পেতাম তো আমরা গোটা গ্রামকে দিতে পারতাম। তো যেহেতু আমাদের কোনো সাহায্য সরকার থেকে দেয়নি, এটা আমাদের পকেট থেকে, আমাদের মেম্বার নিজের পকেট থেকে কিনে দিচ্ছে।
এর আগেও 70খানা তীর, 100খানা তিরপল সে কিনে দিয়েছিল গ্রামের লোককে। এর আগেও বন্যা ঢুকেছিল, চাষিদের জন্য, সবার জন্য, চাষিদের জন্য তিরপল দিয়েছিল 100খানা, সবাইকে জুন জুন দিয়ে দেওয়া হয়ে গেছে।
এই যে আরব থেকে তিনি নিজের পকেট থেকে বলছেন যে তার রোজগারের টাকা থেকে যে পাঠালে, কি বলবেন আপনার?
আমরা বলি, আমরাও বলছি গ্রামের মানুষও বলুক, আরও আল্লাহ করে ইনকাম করুক, আরও বেশি বেশি করে ইনকাম করুক, আরও দু চারটে মেম্বার যদি এরকম হয় তো আমাদের গ্রামের লোকের কোনো অভাব থাকবে না, কোনো টেনশন থাকবে না, কোনো গরিব মানুষ না খেয়ে থাকবে না। এই যে আমাদের একটা মেম্বার আছে, এই একটা মেম্বার, এর মতন মেম্বার যদি আর দু তিনটে হয় তো এই যেমন পকেট থেকে 50 টাকা লাগিয়ে দিচ্ছে, তো আরও সে 50 টাকা পকেট থেকে লাগিয়ে দিলে পারে সমস্ত মানুষ অসুবিধা থাকবে না।
কি নাম আপনার?
আমার নাম হীরা শেখ, বাড়ি আঙ্গারপুর।
গ্রাম সমিতিটা দিচ্ছে, গ্রামের অর্ধেক লোক জলে বন্দি হয়ে আছে। হয়তো এখানে আলগ্রাম পঞ্চায়েত প্রধান আছে, এখনও পর্যন্ত কোনো দেখভাল করেনি। যেহেতু একটা ছেলে এখানকার পঞ্চায়েত মেম্বার আছে, আজ পর্যন্ত সে কিছু পায় না।
কি নাম তার?
কাফাই শেখ।
আচ্ছা, কিসের মেম্বার?
সে কংগ্রেসের মেম্বার।
কোন ওয়ার্ড থেকে জিতেছিল?
সে জিতেছিল পশ্চিমপাড়ার 13 নম্বর বুথ থেকে। আজ পর্যন্ত কোনো অঞ্চল থেকে কিছু মাল সে পায়নি। নিজের পকেট থেকে সৌদি থেকে কিছু টাকা পাঠিয়ে দিয়েছে যে গ্রামবাসীদের, আমাদের যারা ডুবে আছে তাদেরকে কিছু মাল সামগ্রী দেওয়া হোক, তারা গরিব মানুষ জলে ভেসে আছে, এখনো পর্যন্ত কোনো তিরপল বা কোনো বন্টন সরকারি মাল এখনো পায়নি। যাই দিচ্ছে এটা ও নিজের পকেট থেকে কিনে দিচ্ছে।
এর আগে 70খানা
পঞ্চায়েত
হ্যাঁ,
তিরপল দিয়েছে,
সদস্য, বর্তমানে পঞ্চায়েত সদস্য কতদিন আগে গেছে আরব?
পঞ্চায়েত সদস্য আলগ্রাম অঞ্চল। হ্যাঁ, আলগ্রাম। আরও মোটামুটি ভোটের পরে চলে গেছে, প্রায় 1.5 বছর হয়ে গেছে যাওয়া।
আচ্ছা,
এখনো পর্যন্ত ওকে কোনো।
কি কি পাঠিয়েছেন উনি?
উনি দিয়েছেন চাল, আলু, পেঁয়াজ, ডাল, তেল আর লবণ।
লবণ।
এর আগে তিরপল দিয়েছে,
এই কতজন মানুষকে দিয়েছে এগুলো?
100 জন মানুষকে দিয়েছে। এর আগেও তিরপল বিলি করেছে নিজের পকেট থেকে পয়সা দিয়ে, সব থেকে নিজের খরচা দিয়ে।
সবকিছু নিজের খরচা
আজ পর্যন্ত অঞ্চলে বা বিডিও অফিস থেকে কোনো সাহায্য মেম্বারটা আমাদের পায়নি।
উনি যে আরব থেকে পাঠালেন, কাদের হাত দিয়ে পাঠালেন?
এটা পাঠাচ্ছে আমাদের গ্রামের ছেলে, ঘেরার হাত দিয়ে পাঠিয়েছে এবং লিস্টি করে দিয়েছে, দোকানে মাল কিনেছে, টাকা দোকানেও ওখান থেকে দোকান থেকে পেড করে দিয়েছে।
আচ্ছা, এই যে আপনাদের গ্রামে এতগুলো মানুষ বন্যার্ত অবস্থায় পড়েছে বা ক্ষুধার্ত অবস্থায় আছে, আপনারা বলছেন কি গভর্নমেন্ট থেকে বা সরকার থেকে কিছু পাওয়া যায়, তো আরব থেকে বসে সে চিন্তা ভাবনা করে যে পকেট থেকে টাকা পাঠালো, তার জন্য কি বলবেন?
না,
তার জন্য দোয়া করি।
সে তার জন্য দোয়া করছি, সে আরও ইনকাম করুক, গরিব মানুষের পাশে থাকুক, আর দু চারজনকে দেখুক।
কি নাম আপনার?
আমার নাম শেখ সামের আলী, বাড়ি আঙ্গারপুর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।